পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেন নাই পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে মূল্য করবে মায়া দিবে অনেক সম্মান করবে এটা আপনার আসল পারপাস নয় এজ এ মুভমেন্ট আপনার স্লোগান হবে একটা দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক দুনিয়ার মানুষ আমার ইমোশনাল মূল্য না বুঝুক দুনিয়ার মানুষ আমার ভেতরে থাকা চাপা কষ্ট না বুঝুক আমার কোনো আফসোস নেই কিন্তু যদি কেমন কঠিন ময়দানে আল্লাহ আমার দিকে ভালোবাসার চোখে তাকায় মায়ার চোখে তাকায় আমারে মাফ করে দেয় আমার সমস্ত আজাবকে মাফ করে দেয় সেই দিন আমি সবচেয়ে সৌভাগ্যবান হব আর দুনিয়ার মানুষের ভালোবাসা আর গুরুত্ব দিয়ে আখরাতের ময়দানে আমার একচুপে কোনো লাভ হবে না পাচ্ছে কিনা বলেন দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়াটা আপনার জীবনের আসল গন্তব্য নয় আসল গন্তব্য হচ্ছে এক সত্তার ভালোবাসা পাওয়া তিনি কে এই যে একটা খারাপ লাগা কেন মূল্য দিল না কেন সম্মান করলো না কেন আমার ভ্যালু বুঝলো না আমাদের ইগোতে অনেক সময় আঘাত লাগে লাগি লাগে না প্রায় সময় ইগোতে আঘাত লেগে যায় কেন আমার মূল্য বুঝলো না কেন আমাকে গুরুত্ব দিলো না কেন আমাকে প্রায়োরিটি লিস্টে নাম্বার ওয়ান রাখলো না এই যে আঘাতটা এটা অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি নাম্বার ওয়ান যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয় মাথায় রাখতে হবে ইউ মাস্ট হ্যাভ টু স্টপ ফিলিং ওয়ার্থলেস অ্যাবাউট ইউর সেলফ কেউ গুরুত্ব না দিলে নিজেকে মূল্যহীন ভাববেন না নিজেকে মূল্যহীন যে ভাবে সে আসলে মানুষের থেকে গুরুত্ব না পেলে হতাশ হয়ে যায় আর যে গুরুত্ব আপনার বোঝে নাই সে নিজে গুরুত্বপূর্ণ নয় যে সম্মান করতে জানে না সে সম্মানী ব্যক্তি নয় যে সম্মান করতে পারে সেই তো আসল সম্মানী ব্যক্তি ঠিক কিনা বলেন কেউ দাম দেয়নি বলে আপনি গলায় ফাঁসি দিবেন হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের কাজ হতে পারে একটা মানুষ আমাকে সম্মান করে না ডাজন্ট ম্যাটার মানুষের সম্মান বিশ্বাস করতে নেই মানুষ আজকে ভালো বলবে কালকে খারাপ বলবে কালকে খারাপ বলবে পরশু ভালো বলবে সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই এটাই মানুষের স্বভাব মানুষ বড় বেঈমান ঠিক কিনা বলেন This is the reality. এটাই হচ্ছে বাস্তবতা। So stop feeling worthless about yourself. কেউ মূল্য দেয় নাই, ভ্যালু দেয় নাই মানে ইচারি মূল্যহীন ব্যাপারটা এরকম নয়। যদি আমি আসলে গুরুত্বপূর্ণ ব্যক্তি হই, যদি আমার কোনো স্কিল থাকে, সম্মান থাকে, স্ট্যাটাস থাকে, আমি যদি কোয়ালিফাইড মানুষ হই, কে আমাকে মূল্য দিল, কে মূল্য দিল না তার উপর আমার সম্মান নির্ভর করে না। আর যার সম্মান আল্লাহ বাড়ায় দেয়, তার সম্মান কেউ

So I don't need to I don't need to be worried about it. I don't I don't need to be depressed about it. কিছু নাই কারণ মূল্য দেওয়া কিংবা না দেওয়ার উপর আমার হাসর কেয়ামত ডিপেন্ড করে না। আমাকে আমার জায়গা থেকে বেস্ট ট্রাই করতে হবে এবং আমাকে বিশ্বাস রাখতে হবে সম্মান এবং গুরুত্ব দেওয়ার মানুষ মালিক নয় মালিক একজন তিনি কে? পজিটিভলি ভাববেন। আরেকটা কথা মাথায় রাখবেন। গুরুত্ব সবাই না দিলে গায়ে বাঁধে না কিন্তু যাকে আপনি ভালোবাসেন যার প্রতি আপনার মায়া আছে সে গুরুত্ব না দিলে আপনার কলি জায়গায় গিয়ে আঘাত লাগে এটা আপনার ইগো হার্ট করে অতএব যে আপনার গুরুত্বের গুরুত্ব বোঝে না যে আপনার ভ্যালিউ বোঝে না তার প্রতি আপনি মায়া কাটাই ফেলবেন কারণ মায়া এমন এক ছেচরা জিনিস মায়া এতটা জঘন্য জিনিস মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় মানুষ তার পজিশন ভুলে যায় একটা সুস্থ মানুষকে অসুস্থ করতে একটা স্বাভাবিক মানুষকে অস্বাভাবিক করতে মায়ার মতো এই রোগটাই যথেষ্ট যুবক ভাইরা ঠিক কিনা বলেন অতএব মায়া কাটায় ফেলেন এক্সপেকটেশন যত বেশি মনের জ্বালা তত বেশি এক্সপেকটেশন যত কম মনের জ্বালা তত কম আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে এটা আমার লাইফের ল্যাসন এবং এটা আমি আমার জীবনের এলম্বা ক্যারিয়ার এলম্বা কাজ ফিল্ডে কাজ সব কিছুর থেকে আমি যা শিখেছি এখন যদি আমি টু থাউজেন্ড টোয়েন্টি কথা বলি আজকে হয়তোবা উনিশে আগস্ট আজকে হচ্ছে বুধবার হয়তোবা বিশে আগস্ট বুধবার আমার এই পুরো অ্যান্টায়ার লাইফে আমি যে শিখেছি এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা রাখি না আব্বার থেকে কোনো আশা রাখি না আশা রাখি না মানে যে আমি ভালোবাসি না তা না আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে ওইটা আমার জন্য করবে এটা দিবে ওইটা দিবে আমার সঙ্গে এটা করতে পারে না এটা করতেই পারে না অসম্ভব এই এই যে এই যে এক্সপেক্টেশন এই যে একটা আশা এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায় এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো এক্সপেকটেশন নাই তখন সে আপনাকে কষ্ট দিলে ধোকা দিলে আঘাত দিল কষ্ট লাগবে না কারণ আপনি বলবেন ভাই তোর থেকে তোমার আশাই নাই তুই যে আমাকে দিবি এ আশাই তো আমি করি না দেখেন আপনি বিপদে পড়েছেন আপনার একটা আপন ভাই আছে আপনি আশা করলেন যে আমার আপন ভাই আমাকে বিপদে কম পক্ষে তিন লাখ টাকা দিবে কথা কিন্তু বুঝবেন কিন্তু সে আপনাকে দিল মাত্র পাঁচ টাকা দেখবেন যে আপনার মনটা অটোমেটিক ভেঙে যাবে ইসে আমার ভাই মাত্র আমাকে পাঁচ টাকা দিয়েছে ভাবলাম তিন লাখ দিল মাত্র পাঁচ হাজার কিন্তু আপনি যদি ভাবতেন যে আমাকে জীবনেও দিবে না আমার ভাইকে আমার বাপ আমাকে দিবে না সেই ক্ষেত্রে বাপ দিল বিশ হাজার ভাই দিল পাঁচ হাজার টাকা দেখতে আপনার মনটা ভরে গেছে কেন কারণ আপনা আশাই ছিল না অতএব যত কম কষ্ট তত কম এক্সপেক্টেশন যত বেশি একটু আঘাত লাগলেই মানুষের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলেন অতএব প্লিজ মেহরবানি করে এগুলো করতে যাবেন না মায়া রাখতে যাবেন না অতিরিক্ত আশা করতে যাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমিন থ্রি নাম্বার এস্টাবলিশ योरসেলফ নিজেকে প্রতিষ্ঠিত করবেন এটাই লাস্ট মেসেজ এন্ড ফাইনাল মেসেজ যে প্রতিষ্ঠিত হতে পারে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে পারে যার ভিতর ডিসিপ্লিন আছে যে অলওয়েজ ইউ নো ডিসিপ্লিন মেইনটেইন করে চলে হার্ড ওয়ার্ক করে অনেস্টি নিয়ে চলে লয়ালটি নিয়ে চলে তার ক্যারিয়ার নিয়ে ভাবে ভবিষ্যৎ নিয়ে ভাবে কাজ নিয়ে ভাবে নিজের পজিশন নিয়ে ভাবে ফিউচার নিয়ে ভাবে নিজের ডেভেলপমেন্ট নিয়ে ভাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকে দুনিয়া কে তারা ভালোবাসলো কে তাকে ছাড়লো কে মূল্য দিল কে দিল না কে গুরুত্ব দিল কে দিল না ম্যাটার ফর সে কথা বিশ্বাস করে আজকে যে আমাকে অবহেলা করছে আমি যদি আগামীকাল সফল হয়ে যাই এই মানুষটা আমাকে সম্মানের আকাশচুম্বী মর্যাদা রেখে দেবে ঠিক কিনা বলেন দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকাওয়ালা ব্যক্তির দাম আছে এই সমাজে যার টাকা নাই তার কোনো দাম নাই দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকা আছে সুদখোরের দাম আছে এই সমাজে টাকা নাই নামাজি ব্যক্তির দাম নাই ঠিক কিনা বলেন যুবক ভাইরা এস্টাবলিশ ইয়োরসেলফ নিজেকে প্রতিষ্ঠিত করবেন আর নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন নিজেকে এত দূর নিয়ে যাবেন এতটা আকাশচুম্বী জায়গায় নিয়ে যাবেন যেন যেই ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করত সে আপনাকে হাজার খুঁজো আপনার পর্যন্ত রিচ করতে না পারে বলে। যেন কিনা এত দূর যাওয়া দরকার এই জেদ থাকা দরকার সম্মান খোঁজা সম্মানই হওয়ার চেষ্টা করা এটা দোষের কিছু না মানুষের ন্যাচারটাই হচ্ছে সে সম্মান চায় সে রেসপেক্ট চায় সে ভ্যালিউ চায় তবে সবকিছু জীবনে অটোমেটিক আসলেও সম্মানটা অটোমেটিক আসে না সম্মান অর্জন করতে হলে সম্মান পাওয়ার কাজ করতে হয় চেষ্টা করতে হয় তবেই সম্মান দেয় একজন তিনি কেটাবলিশ ইউর সেলফ কিপ বিজিওর ওন লাইফ ইন ইউর ওন ওয়ার্ক ইন ইউর ওন অ্যাক্টিভিটিস বিল্ড ইউর ফিউচার বিল্ড নিজেকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো কে কি বললো কে কি মেসেজ দিল কে কি বলেছে কে কি বোধ করেছে কে বাজে কথা বলেছে ডোন্ট কেয়ার অ্যাবাউট যত বেশি শুনবা তত কষ্ট বেশি পাবা সফল হতে হলে কান বন্ধ রাখতে হয় জবানও বন্ধ রাখতে হয় কারোর সঙ্গে কোনো সম্পর্ক আমার নাই কে মূল্য দিল কে ভালোবাসলো এ দু দিন কি জিন্দগি হ্যাঁ আজ জিন্দা হুঁ কাল কিসি কি মোহাব্বত সে মুঝে কোই এক্সপেক্টেশন নেই হ্যাঁ বাস আসান বাত হ্যাঁ আমি যতদিন বেঁচে আছি কারো সম্মান নিয়ে ভাববো না আমার বিশ্বাস থাকতে যদি আমি ভালো কিছু করতে পারি আমাকে সম্মান দিবে একজন বলেন সবাই তিনি কে জিসনে হামে ছোড়া উস্কে হামে কই গম নেই জিসনে হামে ছোট দিয়া উস্কে হামে কই গম নেই বদনসিব তো ও হ্যাঁ জিসকে কিসমত মে হাম নেই ঠিক কি না বলেন যে ছেড়ে দিয়েছে তাকে নিয়ে আমার টেনশন নাই তাকে নিয়ে আমার কোনো আফসোস নাই আর তার তো কপাল খারাপ যে তার ভাগ্যে আমার মতো মানুষটা নাই ঠিক কি না বলেন থিঙ্ক লাইক দিস সবাইকে এই আমল গুলো মানা বোঝা এবং বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করবেন আমি